ডায়াবেটিক্স কখনোই ওষুধের অভাবে হয় নাই, ডায়াবেটিস হয়েছে কোনো না কোনো খাদ্যের অভাবে। মহান আল্লাহ তাআলা একটি মহাপরিকল্পনাকারী, তিনার মহাপরিকল্পনার অন্যতম একটি খাবার মাশরুম, সম্পূর্ণ একটি হালাল খাবার। এই খাবারটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি মহা খাদ্য বলে বিবেচিত হয়। আমরা দেখেছি এই মাশরুমের জন্য সরকার এখন হাজার হাজার কোটি টাকা ব্যয় করতেছে এটি সম্প্রসারণের জন্য। কেন একজন ডায়াবেটিস রোগী এই মাশরুম খাবে? এই মাশরুমের ভিতরে পঁয়ত্রিশ পার্সেন্ট রয়েছে ভিটা প্রোটিন, যা সকল খাবারের থেকে ঊর্ধ্বে, এবং ষাট পার্সেন্ট রয়েছে মিনারেলস, যা মহান আল্লাহ তাআলা একসাথে কোনো খাবারের ভিতর রাখে নাই। এই মিনারেলস হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আমি বাবুল আক্তার তিনবার রাষ্ট্রীয় পদক পেয়েছি এই মাশরুম উৎপাদন করে এবং এটা সম্প্রসারণ করে। এই মাশরুম রান্না করে যদি ডায়াবেটিস রোগী সকালে এবং রাতে রুটির সাথে এই মাশরুম খায়, তাহলে ধীরে ধীরে তার ডায়াবেটিস লেভেলটি অটোমেটিক কমতে শুরু করবে। এবং সব থেকে বড় সুসংবাদ যেটি, কোনো অঙ্গহানি হতে দিবে না। মহান আল্লাহ তাআলা একসাথে এত মিনারেলস শুধু এই খাবারে রাখছে ষাট পার্সেন্ট। মানবদেহে যে নয়টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে প্রশংসনীয় মাত্রায় রয়েছে মাশরুমের ভিতরে। এবং পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ আছে যে মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েলের উপর দুইটি খাবার নাজিল করেন, মান্না ওয়া সালুয়া। সেই মান্না শব্দের অর্থই হচ্ছে মাশরুম, আর সালুয়া হচ্ছে ছোট বা ভুনা জাতীয় পাখির মাংস, যেটি নাজিল হয়েছিল বনি ইসরায়েলদের উপরে। তো এই মাশরুম আমরা অত্যাধুনিক আমাদের ল্যাবরেটরিতে এটি চাষ করে এই মাশরুম প্রক্রিয়া করে আমরা ডায়াবেটিস রোগীদের জন্য মাশরুম ড্রাই আমরা তৈরি করছি, যে ড্রাইটি রান্না করে একজন ডায়াবেটিস রোগী সকালে এবং বিকালের রুটির সাথে খেলে তার শরীরে খাবারের কোনো ঘাটতি থাকবে না, খুব দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং খুব প্রচুর এনার্জি বাড়বে এবং কোষ্ঠকাঠিন্য ক্লিয়ার হবে এবং অঙ্গহানি হতে দিবে না। আমরা Dream Mushroom Center সারা বাংলাদেশে এই শুকনো মাশরুম সরবরাহ করতেছি এবং এই মাশরুমের রান্নার সুন্দর রেসিপি আমরা প্রতি প্যাকেটে দিয়ে দিচ্ছি।